Good morning, good morning from Bihar. আমরা এই জাস্ট বিহার থেকে বেরোচ্ছি, জানি না কতটা আজকে কভার করব। তো আমরা হোটেল দেবী দরবারে ছিলাম। গরম বেশ ভালোই আছে। আমাদের সিনিয়র পার্সন উঠছে, ফটো তুলবে, তাই এখানে ঢুকিয়ে দাও। সিনিয়র পার্সন রেডি হয়ে গেছে। আমরা এই জাস্ট রাইড শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় নটা আটান্ন। আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে সাতটার সময়, সাতটা সাড়ে সাতটা। তো এই মুহূর্তে আমরা এই জাস্ট বেরোচ্ছি। তো ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এবং আমার সকল বন্ধুদের এবং গুরুজনদের অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। এবং আবারও একবার বলছি, আমার এই চ্যানেলটা অবশ্যই একটুখানি প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করো। আশা করি আরো ভালো আমি তোমাদের কাছে বিভিন্ন জায়গা তুলে ধরতে পারবো। তোমাদের ভালোবাসা আমার আস্তে আস্তে একটু একটু করে আমার রাইডটাকে আরো বড় করে তুলবে। এবং তোমরা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো। এবং ভালো লাগলে কেউ যদি কোথাও যেতে চায় তাহলে অবশ্যই শেয়ার করো, শেয়ার করতে ভুলো না। পুরো রাস্তার ডিটেলস তোমরা পেয়ে যাবে, রাস্তায় কিরম কি সিচুয়েশন আছে না আছে ম্যাক্সিমামটাই পেয়ে যাবে। আমরা এখান থেকে মুজাফফরপুর হয়ে সোজা যাব বীরগঞ্জ। আজকে টার্গেট আমাদের বীরগঞ্জ। চলো যেতে যেতে আরো কথা হচ্ছে। আমরা এই জাস্ট বিহারের কান্তিতে দিল্লি ধাবা বলে একটা হোটেল আছে, তো সেখানে আমরা লাঞ্চ করে জাস্ট বেরোলাম। আর আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তাটা হচ্ছে এনএইচ এইচ জিরো টু, এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে।
খুব সুন্দর রাস্তা এটা, মোটামুটি মুজফ্ফরপুরের পরে এই রাস্তাটা পাবে। আর তার আগে মোটামুটি প্রায় সিঙ্গেল লেনটাই তোমাদের ড্রাইভ করতে হবে, ম্যাক্সিমামটাই সিঙ্গেল লেন। তো তারপরে এখনো পর্যন্ত প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার চলে এসেছি, তো এই রাস্তায় পাচ্ছি। আর রাস্তা নর্মালি যথেষ্ট ভালো রাস্তা আছে এবং রাস্তার দুই ধারেই বলতে পারো ধাবা আছে এবং পাম্প টাম্প প্রচুর ভালোই পাওয়া যাচ্ছে। খুব একটা বেশি যে লং ডিস্টেন্স সেটা হচ্ছে তা নয়, অল্প অল্প ডিস্টেন্সেই মোটামুটি পাওয়া যাচ্ছে। তো আজকের চিন্তা ভাবনা হচ্ছে আজকে মোটামুটি বীরগঞ্জ গিয়ে বীরগঞ্জের যে পারমিশনের যেসব পেপারস সেসবগুলো আমাদের রেডি করতে হবে এবং সেখানে মানি এক্সচেঞ্জ প্লাস সিম তুলতে হবে, যেহেতু ইন্টারন্যাশনাল কল, ভারতে কল হবে না নেপালে। তো এটা তো ভাবলেই কিরম লাগছে যে জীবনে ওয়েস্ট বেঙ্গলের বাইরে সেইভাবে যেতে পারিনি, তো লাস্ট একটা ঝাড়খণ্ড গেছি ওয়েস্ট বেঙ্গলের বাইরে বলতে পারো বাইক নিয়ে, আর তারপরের ট্রিপটা একদম পুরো ইন্টারন্যাশনাল ভারতের বাইরে। এটা মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, এত আনন্দ লাগছে নিজের মনের মধ্যে। বিনা পাসপোর্টে ইন্টারন্যাশনাল ট্রিপ কিভাবে সম্ভব? তো এইভাবেই সম্ভব হয়ে যাবে, কোনো ব্যাপার না। ইন্টারন্যাশনাল ট্রিপই হচ্ছে বিনা পাসপোর্টে। দেখতে দেখতে আমরা চলে এসেছি প্রায় রক্সৌল বর্ডার, আর মাত্র পঞ্চাশ কিলোমিটার বাকি আছে। আর খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না, এক দেড় ঘন্টার মধ্যে, দেড় ঘন্টা হয়তো সময় লাগবে, এক ঘন্টা বলা ভুল, কারণ রাস্তা আবার সিঙ্গেল লেন হয়ে গেছে, প্লাস হচ্ছে পুজোর টাইমে এখানে এত রাস্তার ধারে এত পুজো হচ্ছে, সব রাস্তা ব্লক করে রেখে দিয়েছে কিছু কিছু জায়গায়।
পুজোগুলো যে এখানে মানে পুজো হচ্ছে, কিন্তু খুব যে কটা পুজো দেখলাম রাস্তার উপরে প্রচুর বড় বড় পুজোই হচ্ছে। মানে নর্মাল ভাবে যেমন আমাদের এদিকে গ্রামে গঞ্জে যেমন ছোটখাটো করে বা বারোয়ারি যেমন পুজোগুলো হয় ওরকম টাইপ নয়, মোটামুটি কলকাতা বা আশপাশে যেসব বড় বড় ক্লাবের পুজো হয় ওরকম ভাবেই মানে ওরকম বড় বড়ই পুজো এখানে হচ্ছে দেখলাম। তবে রাস্তা একটু সিঙ্গেল লেন বলে একটু অসুবিধা হয়, তাছাড়া ওভারঅল সমস্যা কিছু নেই, রাস্তা ভালো একদম এ টু জেড। এই যে আবার একটা পুজো এখানে, আর প্রচুর ভিড়, যেখানেই হচ্ছে সেখানেই প্রচুর ভিড় এতটাই। এখানে প্যান্ডেলের একটা গেট এবং এখানে বাজার বসেছে মনে হচ্ছে আশপাশে। হ্যাঁ, এটা একটু বাজার টাইপ আছে, যার জন্য আরো বেশি ভিড়, মানে পুজোরই মেলা হয়তো। হ্যাঁ, আর একটা যেখানে যেখানে এরকম পুজো হচ্ছে সব জায়গাতেই দেখছি মানে মেলা বসছে। মেলা মানে ছোটখাটো নয়, মানে যথেষ্ট বড় মেলা দেখছি, প্রচুর এলাকা, অনেকটা এলাকা নিয়ে মেলাগুলো হচ্ছে। কিন্তু এই এই ধরনের রাস্তার জন্যই সব থেকে সমস্যা এবং লেট হয়। এবং এদিকে রাস্তার মধ্যেখানে হঠাৎ করে গাড়ি চলে আসছে, মানুষজন ডাইরেক্ট মানে দেখা দেখি কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট ঢুকে যাচ্ছে। তাহলে রাস্তার উপর কিভাবে বোতলটা ফেলে দিল, অ্যাটলিস্ট এক সাইডে ফেলুক, কোনো একটা গাড়ি গতিতে গেলে কি হবে তার। এত সুন্দর রাস্তা, স্বাভাবিক একটু গতিতেই গাড়ি চালাবে এইভাবে। মানে অ্যাকচুয়ালি একটু কেয়ারফুল ভাবে চললেই আর কোনো সমস্যা হবে না, কেয়ারফুল ভাবেই চলতে হবে, কারণ এই যা রাস্তা এটা খুব সমস্যা। এবং এখানে আরো একটা জিনিস দেখছি, মানে বিশ্বাস করবে না, যখন এশিয়ান হাইওয়ে দিয়ে আসছি আর নর্মালি এরকম হাইওয়েতেও যাচ্ছি, এটাও এনএইচ ফিফটি টু, তো মানে হয়তো গাড়িতে আছে তিনজন চারজন করে গাড়িতে আছে, হয়তো কেউ হেলমেটও পরছে না, আবার কেউ আবার হেলমেট পরে যাচ্ছে। মানে চারজনাই যে হেলমেট পরছে তা নয়, একজনাই পরছে। আর তাদের গাড়ির গতি মিনিমাম একশোর আশপাশে গাড়ির গতি আছে। হ্যাঁ, মানে এইগুলো তো তাদের নিজের কেয়ারিং বলতে পারো। তো আমার ভিডিওতে একটা আছে, মানে জাস্ট কিছুক্ষণ আগে একটা হয়ে গেছে এরকম ভাবেই, ভিডিওটা তোমরা দেখতে পাবে আগের ভিডিওটাই। তো অ্যাকচুয়ালি তো এরকম কি বলবো এসব মানুষজনকে, কোনো সিগন্যাল আছে, কিছু আছে, কোনো সিগন্যাল নেই, কিচ্ছু নেই, গাড়ি ঢুকিয়ে দিতে পারলেই হলো। রক্সৌল আর মাত্র পঞ্চান্ন কিলোমিটার বাকি। রাস্তাটা খুব সমস্যা করে দেবে মনে হচ্ছে এই পঞ্চান্ন কিলোমিটার। দেখতে দেখতে তোমাদের এই ছোট্ট ভাইটা সেই গুপ্তিপাড়ার থেকে বলতে পারো চলে এসছে নেপাল, কাঠমান্ডু একশো পঁয়তাল্লিশ kilometre, Raxaul gate seven point five kilometre. সেইখান থেকে চলে এসছে রক্সৌল বর্ডার আর মাত্র সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো এই ভালোবাসা তোমরা যেটুকুনি দিয়েছো, এইটুকুনি ভালোবাসাতেই একটা ইন্টারন্যাশনাল ট্রিপ করে ফেলছি। তোমরা আরো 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 ভালোবাসা দাও, আরো ভালো ভালো ট্রিপ আমি করতে পারবো এবং তোমাদের সেটা আমার চোখ দিয়ে তোমাদের সেটা দেখাতে পারবো। আর মাত্র সাত কিলোমিটার, তারপরেই আমরা বর্ডার বর্ডার ক্রস করব। ওখানে চেকপোস্টে আমাদের এন্ট্রি করতে হবে এবং চেকপোস্টে বাউন্সার বানাতে হবে।
এবং স্পেশালি বাউন্সারটা মেন বাইকের জন্য বানানো হয়, কোনো পাবলিকের জন্য বানানো হয় না। কিন্তু আরো একটা জিনিস যেটা বানাতে হবে, যেটা হচ্ছে লাইসেন্স দেখিয়ে আমাদের পারমিট, যে আমরা লাইসেন্স দেখিয়ে বাইকটা যে চালাবো তার একটা পারমিট। সাধারণত অনেকেই হয়তো করে না, কিন্তু এটা কিভাবে কি করতে হয়, কোন অফিসে যেতে হয়, এটা অবশ্যই আমি জানাবো। এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি, পৌঁছাই হচ্ছে রক্সলে। ওখানে বাউন্সার বানানোর পরে অবশ্যই পারমিট করতে হবে, কারণ নেপাল পুলিশ যদি ধরে তাহলে দু হাজার টাকার কাছাকাছি ফাইন দিতে হবে। সেই হিসাবে আমার মনে হয় দুশো টাকা, নেপালি টাকায় দুশো টাকা হয়তো লাগে, সেটা বানিয়ে নেওয়াই বেটার। চলো দেখছি গিয়ে কতটা কি হয়, কিভাবে কি করতে হয়, পুরোটা দেখে শুনে তোমাদের অবশ্যই জানাবো। বর্ডারটা ঢুকে যাই। পৌঁছে গেছে একদম আমরা নেপাল গেটে, কিন্তু গেট তো পুরো অন্ধকারে আছে, জানি না কতটা কি দেখা যাচ্ছে। চলো এখানটায় একটুখানি দাঁড়াই, ভারত নেপাল বর্ডার বলতে পারো। আমরা এখানে একটু ছবি টবি তুলি, তারপরে এটা হচ্ছে নেপাল বর্ডার। তোমাদের ভাই নেপাল পৌঁছে গেছে।
ब्लॉग बनाते हैं क्या भैया?
হ্যাঁ,
आईडी यहाँ पे है, आईडी कैसी ले लिया सेल्फी? हाँ चल वहाँ पे वहाँ पे सर्च मार लीजिएगा इंडिया नेट का नहीं।
নেপালের পতাকা উঠছে। ওফ,
ये कैमरा का नाम गोप्रो है नहीं नहीं भैया?
ইয়েস।